হ্যালো গাইস, এই দেখেন আমার নাড়ুবেল। নাড়ুবেলের মাথাটা কোনটা? এই যে নাড়ুবেলের দেখতে পাচ্ছেন, ঠান্ডা ঠান্ডা নাড়ু, একদম কদুর তেল দিয়ে ঘষা ঘষা দাও, ঘষা দাও কদুর তেল। এক নম্বরে নাড়ুবেল, এক নম্বরে কদুর তেল, কদুর তেল।
টং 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 টং। এই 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 ছেলেটা আমার হাতে কামড় দিচ্ছে। ও মা গো, ও মা গো, ও মা গো, ও মা গো, বাঁচাও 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 বাঁচাও। অ্যানাকোন্ডা, অ্যানাকোন্ডা, অ্যানাকোন্ডা সাপ। I I I I I I I I, তোমার নাম কি বলো? তোমার নাম কি বলো না? তুমি যে কামড় দিচ্ছ আমাকে, তোমার নাম কি? এই ছোকলা, ছোকলা না চেংলা না বুলা? আই পেচি, এই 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 আসে। আউ আউ, ও মা গো, ও মা গো, এই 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 এই, ও মা।
আস্তে আস্তে
ম্যাও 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 ম্যাও, পুচুত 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 পুচুত।
দাও দাও, তাড়াতাড়ি নিয়ে আসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। গোল করো, দৌড়া, গোল করো, আসো আসো আসো, দেখো।
তুলছে, ওকে তুলছে।
গোল করো, তাই তো তুলিও না। বন্ধ করো।
জিব্বা কই জিব্বা? রিক বাবু, রিক বাবু, জিব্বা কোনটা রে? এই যে দেখো দেখো, এইটা জিব্বা। রিক বাবু জিব্বা কোনটা রে? রিক বাবু। এদিকে দেখো, কিসে উঠছো বলো? হ্যাঁ, কিসে? জোরে বলো, আরো জোরে। ডাক্তার সাহেব কি করতেছেন? ডাক্তার সাহেব চেক আপ। ও আপনি রিক ডাক্তার? রিক ডাক্তার সাহেব আপনি চেক আপ করতে পারেন? দেখি কিভাবে চেক আপ করে দেখান তো একটু আপনার নিজেকে নিজেই। পেটের মধ্যে চেক আপ করে না বুকের মধ্যে? দেখান তো একটু। বড় করে শ্বাস নেন, আরো জোরে জোরে শ্বাস নেন।
তোমার পেট ব্যথা করছে?
হ্যাঁ, আমার খুব পেট ব্যথা করতেছে। শুনেন না, আমি কি ওষুধ খাবো?
তুমি ওই ওষুধটা খাও।
ওই ওষুধটার নাম বলেন না একটু, কি ওষুধ খাবো?
এই ওই ওষুধটা তোমাকে খাইতে বলছিলাম।
ও, ওষুধ খেলে আমার পেট ব্যথা কমে যাবে?
হ্যাঁ।
আচ্ছা, thank you doctor সাহেব।
তারা তারা মাটি পানি দিন তারা হাতে মাটি দিন।
Good bye.
A few moments later.
কুচু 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 কুচু। Nama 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 ready ali ali cat nama nama.
হরে নম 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 নম।
হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ বলো।
নম নম।
হরে কৃষ্ণ।
নম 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 নম।
দেখাই।